মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তা সেটা যে হয়নি সেটা কোনোভাবেই বলা যাবে না। এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষ দ্বারা সরাসরিভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষের যা করণীয় সেটা তারা করে নাই, এভাবেও কিন্তু মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এর আগেও আমরা দেখেছি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এর আগেও আমরা দেখেছি হেফাজতে নানান ধরনের অত্যাচার নির্যাতন এবং বিনা বিচারে আটক গ্রেফতার। তো যে কোনো সরকার যে কোনো সময় এসে এই ঘটনাগুলো ঘটিয়ে গেছে। কিন্তু গত পনেরো বছরে যে পরিবর্তন হয়েছে এবং যে কারণে I think এখন সবাই আমরা পনেরো বছরের কথা বলছি, যে পনেরো বছর ধরে কোনো ধরনের চেক এন্ড ব্যালেন্স সরকারের উপর ছিল না। ইভেন গত তিরিশ বছরে যেটা আমরা দেখেছি, পাঁচ বছর অন্তর অন্তর যেহেতু নির্বাচন হতো এবং একটা পট পরিবর্তন হতো, পট পরিবর্তনের সাথে সাথে আগে যে গ্রুপটা মানবাধিকার লঙ্ঘন করছিল তাদের তো অ্যাটলিস্ট ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে। পাঁচ বছরের জন্য অন্য কেউ করেছে, সেখানে বিভিন্ন ইনস্টিটিউশনেও বিভিন্ন প্রতিষ্ঠানেও পরিবর্তন হয়েছে, বিভিন্ন লোকজন এসছে, তাতে একটা গ্রুপ অ্যাটলিস্ট অন্য গ্রুপের উপর চেক এন্ড ব্যালেন্স করেছে এবং যেই ধারার মধ্যে তারা ছিল সেটা কিছুদিনের জন্য থামানো গেছে। কিন্তু এই পনেরো বছরে যেটা আমরা দেখেছি ওই চেক এন্ড ব্যালেন্স আর ছিল না। একটা গ্রুপই যারা ক্ষমতায় তারা আরও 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 বেশি ক্ষমতাবান হতে থাকলো এবং তাদের অনুসারী যারা তাদের মোটামুটি সবই প্রতিষ্ঠানের মধ্যে বসায় দিল। আমাদের অবশ্যই সরকারের ভেতরে তো ছিলেনই, আমলাদের মধ্যে তো ছিলেনই, আমাদের কোর্টেও আমরা দেখেছি, পুলিশের ভেতরে দেখেছি, বিভিন্ন বাহিনীতেও দেখেছি, মিডিয়ার মধ্যেও দেখেছি একই অবস্থা এবং ব্যবসায়ী মহলেও। এবং পাশাপাশি যেটা আমরা দেখলাম যে আমাদের নাগরিক সমাজের মধ্যেও যে অবস্থা, সেখানে বিভিন্ন কারণে, একটা হলো রাজনৈতিক ভেদাভেদের কারণে, হয়তো মতাদর্শের কারণে, বাট আরেকটা হলো ক্লিয়ারলি এই সুবিধার জন্য অনেকে বুঝেছে যে আসলে যারা সরকারে আছে, ক্ষমতায় আছেন, তাদের লাইন অনুযায়ী না চললে আপনার ভবিষ্যতে কোনো কিছু হবে না। তো অনেকে ভেবেছেন যে ঠিক আছে আমি স্রোতে গা ভাসিয়ে দিই। আর আর অনেকে আর অন্যান্য আরও খারাপ কারণের জন্য এই কাজগুলো করেছেন। তো এই অবস্থায় আমরা পনেরো বছরে নতুন কিছু ধারা দেখেছি মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে। একটা হলো এই যে গুমের যে ঘটনা, গুমের ঘটনা আগে একটা দুটা ঘটেছে, যেমন কল্পনা চাকমার ঘটনা এখন পর্যন্ত যেটার অবশ্যই কোনো সুরাহা হয়নি, মানে এখন পর্যন্ত এই তদন্ত শেষ করে মাত্র বলা হলো ইনফ্যাক্ট এই আগের সরকারের আমলে যে কল্পনা চাকমাকে পাওয়া যাচ্ছে না, মানে মামলাটা শেষ, সেটার আর কিছু করার নেই। কিন্তু পঁচিশ বছর ধরে বেশি ধরে এই মামলার কোনো সুরাহা হয়নি। তারপরে অনেক বছর গুমের ঘটনা শোনা যায়নি সেভাবে, কিন্তু এই পনেরো বছর ধরে আমরা একাধিক মামলা শুনেছি। মানবাধিকার সংগঠনের প্রতিবেদন অনুযায়ী অন্তত পক্ষে এক হাজারও গুম হয়তো হয়েছে। এখন কমিশন কাজ করছে, আমরা আরও স্পষ্টভাবে জানতে পারবো ওনাদের কাছ থেকে কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল।
সো গুমের ঘটনা যখন ঘটেছে, মানে এরকম একটাও যদি অভিযোগ এই পনেরো বছরে আসতো, আমাদের তো ধারণা ছিল যে আমাদের সমাজের সবাই এটা নিয়ে সোচ্চার হবে। সেটা না হয়ে যেটা দেখা গেছে যে যা শুধু গুমের ঘটনা ডিনাই করা হয়েছে তা না, যারা গুম নিয়ে কথা বলার চেষ্টা করেছেন, গুমের শিকার যেসব পরিবার যারা তাদের স্বজন হারিয়েছেন, তাদের কাছে যখন কয়েকটি, খুব বেশি লোক যে গেছে তা না, আপনাদের মিডিয়ার অনেকে চেষ্টা করেছেন অবশ্যই বিষয়গুলো তোলার জন্যে, মিডিয়াকে অতটা না, কিন্তু অন্য সবাইকে মোটামুটি রাষ্ট্রদ্রোহী হিসেবে আখ্যায়িত করা হয়েছে যে তারা বিশাল ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে ইত্যাদি। এবং আমরা এখানে দেখেছি যে এখানে নাগরিক সমাজের অনেকেও কিন্তু তাদেরকে এটার সাথে জড়িয়ে দিয়েছে এবং কিছু মিডিয়া হাউসও আছে যারা খুব অতিব্যস্ত হয়ে পড়লেন প্রমাণ করার জন্যে যে সরকারি বয়ানটা একেবারে সঠিক এবং যারা নাগরিক সমাজের কথা বলছেন তাদেরই নিশ্চয়ই তারাই ভুল এবং তাদেরকে ভুল প্রমাণিত করতে হবে। তো এই পরিস্থিতিতে আমরা দেখলাম যে আসলে মানবাধিকার নিয়ে কাজ করাও প্রায় অসম্ভব হয়ে গেল। যে বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে যারা আগে নিয়মিতভাবে মানবাধিকার নিয়ে কাজ করতো, এই যে হেফাজতে মৃত্যু বা নির্যাতন এগুলো নিয়ে কথা বলতো, আটক আটক গ্রেফতার নিয়ে আইনি সহায়তা যেমন আমরাও দেওয়ার চেষ্টা করতাম, এই গত জুলাইয়ের সময় আমরা দেখলাম বিশেষ করে এটা প্রায় অসম্ভব হয়ে গেল। আগের সময়ও কিন্তু আমরা পেরেছি জেলখানায় গিয়ে তথ্য নিয়ে অথবা কোর্টে গিয়ে তথ্য নিয়ে কাউকে আইনি সহায়তা দিতে, মানে রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি বা রাজনৈতিক কর্ম অ্যাক্টিভিস্টদের পাশাপাশি সাধারণ অনেক মানুষও কিন্তু এই ধরনের মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। এবার যেটা দেখলাম যে তাদেরকেও মানে অন্য চোখে দেখা হচ্ছে, যে কেউ কোনোভাবে প্রতিবাদ করলে বা কোনো অন্যায়ের ব্যাপার যদি নিয়ে কথা বলে তাকেও কিন্তু অ্যাগেন প্রতিপক্ষ হিসেবে দেখা হয়েছে। সো এই জায়গা থেকে এখন যদি আমাদের মোড় নিতে হয় তাহলে আমাদের আগে বুঝতে হবে যে মানবাধিকার লঙ্ঘন কি কি ধরনের, কিভাবে এবং কারা এটার সাথে জড়িত ছিল সরাসরি এবং কারা প্রশ্রয় দিয়েছে। হয়তো আমরা পুরো হয়তো আমরা দেখব যে এটা কতিপয় লোকের কথা না, মানে এখানে অনেকে কিন্তু এই বিশাল এই এই ব্যাপারের সাথে জড়িত। তাই যদি হয় তখন আমাদের এখান থেকে বেরিয়ে আসার পথটাও কিন্তু একটু ভিন্নভাবে ভাবতে হবে। অবশ্যই যারা সরাসরি দায়ী, যারা গুলি চালিয়েছে বা যারা গুমের নির্দেশনা দিয়েছে বা গুম করেছে কাউকে অথবা নির্যাতন বা বিনা বিচারে আটক বা গ্রেফতার করেছে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা উচিত। তদন্তের পরে যখন তাদের সম্পৃক্ততা পাওয়া যাবে অবশ্যই তাদেরকে সাজাও দেওয়া উচিত।
কিন্তু যারা সরাসরি সেইভাবে করেনি, হয়তোবা প্রশ্রয় দিয়েছে, হয়তোবা সমর্থন দিয়েছে কোনো না কোনোভাবে, তাদের নিয়ে আমরা কি করব? সবাইকে তো আর কাঠগড়ায় দাঁড় করানো সম্ভব না। কিন্তু আমরা যদি না বোঝার চেষ্টা করি যে এই ঘটনাগুলো আমাদের সমাজে কিভাবে ঘটলো, আমরা নিজেরাই অনেক ক্ষেত্রে নীরব ছিলাম, তাই না? অনেকে অনেক কিছুই নিয়ে কথা বলিনি। সো আমরা কেন বলতে পারিনি কি হয়েছিল এবং আমরা এখন একই অবস্থায় চলে যাচ্ছি কিনা, সেটা নিয়ে তো আমাদের ভাবতে হবে। আর এখন এখন হয়তোবা এমন পরিস্থিতি যে আমরা সবেমাত্র একটা বিশাল মানে হত্যাকাণ্ডর প্রত্যক্ষদর্শী প্রায় সারা দেশ হয়েছে, এই অবস্থা থেকে আমরা এখনো বেরিয়ে আসিনি, এই হত্যাকাণ্ডের বিচার এখন পর্যন্ত হয়নি, কিন্তু অলরেডি আমরা এই তিন সাড়ে চার মাস সাড়ে চার মাস হতে হতে আমরা দেখছি যে একটা পুরা মিথ্যাচার শুরু হয়ে গেছে এটা নিয়ে, যে সবাই তো চোখে দেখেছে কি হয়েছে না হয়েছে। এখন এটার তদন্তও চলছে, জাতিসংঘের পক্ষে যে তদন্ত করা হয়েছে সেটাও আমরা কিছুদিনের মধ্যে হয়তো সবাই হাতে পাবো বা জাতি হিসেবে আমরা জানতে পারবো যে তারা তারা কি কি তাদের তথ্য অনুসন্ধানে কি কি এসছে। বাট আমাদের বিভিন্ন ধরনের বিচার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে, তো সেখান থেকেও আরও তথ্য বেরিয়ে আসবে। বাট পাশাপাশি এই যে সবাই মিলে বা সবাই মিলে না, অনেকের যে দায় এখানে ছিল এই ধরনের একটা ঘটনা চলার জন্যে, সেটা বোঝার জন্য আমার মনে হচ্ছে আমাদের অন্যান্য কিছু প্রক্রিয়ায় যেতে হবে। অন্যান্য দেশে যেমন ট্রুথ কমিশন হয়েছে, ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশন কমিশনও হয়েছে। এখন অনেকে বলছে যে না, রেকনসিলিয়েশনের কথা বাদ দেন, আমরা এখন সমঝোতার মধ্যে কারোর সাথে যাব না, যারা নিজেরাই স্বীকার করে না তাদের কোনো দায় দায়িত্ব ছিল তার সাথে আমি আবার সমঝোতা করতে যাব কিনা। ভালো কথা, কিন্তু বিচারটা হোক অবশ্যই, কিন্তু ইন the mean time যারা সরাসরি দায়ী না বাট সামহাও তাদের সম্পৃক্ততা আছে বা তাদের নিজেদের বোঝাও দরকার যে নীরবতার মাধ্যমে, প্রশ্রয় দেওয়ার মাধ্যমে কি করে তারা সম্ভব করলো এই পরিস্থিতি, তাদের সাথে মেবি একটা ট্রুথ প্রসেসে দেওয়া যাওয়া উচিত। Because even I think আমাদের স্বাধীনতা নিয়ে, স্বাধীনতা যুদ্ধ নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, সেখানেও যদি আমাদের আরও ইনক্লুসিভ একটা ট্রুথ প্রসেস হতো, যে আমরা সত্যিকারে আমরা ইতিহাসটা বলার চেষ্টা করতাম যে যার যার কি ভূমিকা ছিল, এটা যদি সঠিকভাবে চলে আসতো, রাদার দেন একটা খুব নিয়ন্ত্রিত একটা একটা ইতিহাস তৈরি করার জন্য এবং ইতিহাস নিয়ে বিভিন্ন বিভিন্ন দৃষ্টিকোণ, বিভিন্ন ব্যাখ্যা চলে আসাতে সেখানে বিভিন্ন জনকে বিভিন্ন জনের জোর করে আইন দিয়ে মুখ বন্ধ করার চাইতে যদি আসল ইতিহাসগুলো চলে আসতো, সকলের ভূমিকা নিয়ে যদি আমরা জানতে পারতাম, তখনও হয়তো কিন্তু আমরা এই অবস্থায় থাকতাম না এখন দেশে আমরা যেরকম একটা এখনও বিভক্ত একটা সমাজের মধ্যে যে আছি। তো সেই জন্য এটাও দরকার যে জুলাই হত্যাকাণ্ডে আমরা যা দেখেছি সেটার ইতিহাস আমরা বলতে থাকি, শুনতে থাকি, জানতে থাকি, এটার জন্য দায়ী কারা সেটা সঠিকভাবে বুঝি, বাট এই পুরো পরিস্থিতির জন্য দায়ী আমরা অনেকে কিভাবে হয়েছি আমাদের সমাজে বিভিন্ন স্তরে, শুধু রাজনীতিবিদরা না, শুধু রাষ্ট্রীয় কর্তৃপক্ষে যারা কর্তৃপক্ষ যারা আছেন তারা না, নাগরিক সমাজের ভেতরে কে কী ধরনের ভূমিকা পালন করছে এটা আমাদের বোঝা দরকার।